দর্শক, আজ যেটা আমাদের চোখের সামনে ঘটছে, এগুলো কেন ঘটছে, এই ঘটনাগুলো কি ঘটার কথা ছিল, এই প্রশ্নের কোনো অবকাশ নেই, কারণ এগুলো আমাদের নিজ হাতের কামাই। আজ আমাদের মুসলমানিত্ব, আমাদের ইমান, আমাদের আকীদা থেকে শুরু করে জান্নাতের নিশ্চয়তা পর্যন্ত যে দল বা যে গোষ্ঠীরা একটি ভোটের বিনিময়ে দিচ্ছে, তারা কি করছে আজ? ভণ্ড প্রতারক ধর্ম ব্যবসায়ীরা আজ ইসলামের ফরজ বিধান রোজাকে ঘৃণ্যতম শিরকের সাথে তুলনা করছে।
একদিকে রোজা, আরেকদিকে হইল পূজা।
ভণ্ড প্রতারক ধর্ম ব্যবসায়ীরা আজ ইসলামকে কবর দিয়ে মন্দিরে মন্দিরে গিয়ে গীতার শ্লোক শোনাচ্ছে।
ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি।
ভণ্ড প্রতারক ধর্ম ব্যবসায়ীরা আজ মন্দিরে গিয়ে গিয়ে কৃষ্ণের গুণাকীর্তন করতে করতে কেঁদে দিচ্ছে তারা।
টোপ দিয়ে আমার কৃষ্ণকে আমি
কোরআন সুন্নাহ অনুযায়ী যা নিষিদ্ধ সেই কাজগুলোই করছে ভণ্ড প্রতারক আর ধর্ম ব্যবসায়ীরা। এর অর্থ দাঁড়ালো কোরআনের কোনো মূল্য নাই। তাই তো আজ যা দেখছি সেই দৃশ্যের পিছনের কারিগর প্রকারান্তে তারাই।